দুই থেকে তিন মিনিটের একটি ছোট গল্প শুনে যাবেন আশা করি ভালো লাগবে একটি ছেলে খুবই সাদা ছিল সে একটি দোকানে চাকরি করতো ছেলেটির বেতন ছিল মাত্র পাঁচ হাজার টাকা ছেলেটির দোকানের সামনে দিয়ে প্রতিদিন একটি মেয়ে স্কুলে যেত মেয়েটি প্রতিদিন বোরকা পরে যেত কিন্তু প্রায়ই মুখটা খোলা থাকত। একদিন হঠাৎ করে ছেলেটির নজর পড়লো মেয়েটির দিকে এভাবে বেশ কয়েকদিন যাবার পর মেয়েটি বুঝতে পারলো ছেলেটি তাকে লক্ষ্য করে মেয়েটিও বাঁকা চোখে ছেলেটির দিকে তাকাতে শুরু করলো ছেলেটি মেয়ের চলাফেরা দেখে মুগ্ধ হল আফসোস করতে লাগল ইস যদি আমিও আজ পড়াশোনা করতে পারতাম তাহলে সাহস করে মেয়েটির সাথে কথা বলতে পারতাম মেয়েটি বুঝতে পারল ছেলেটি তাকে ভীষণ পছন্দ করে তাই একদিন মেয়েটি ছেলেটির দোকানের পাশে দাঁড়িয়ে রইল তখন ছেলেটি দুপুরের খাবার খাওয়ার জন্য দোকানের বাহিরে আসে সে চায়ের দোকানে গিয়ে পাঁচটাকার একটি রুটি খেয়ে পানি পান করে আসতে লাগলো তখন মেয়েটি তার কাছে গেল তুমি ভাত খেলে না রুটি দিয়ে পেট ভরবে তখন ছেলেটি মেয়েটিকে দেখে অবাক হয়ে গেল তখন ছেলেটি বলল আমি ভাত খেলে আমার মা বাবা আর ছোট বোনকে কি খাওয়াবো মেয়েটি শিক্ষিত তাই অল্পতেই বুঝে গেল সে হাত ধরে বলতে লাগলো তাহলে তুমি যে আমাকে পছন্দ করো আমাকে কি খাওয়াবে তখন ছেলেটি বলল আমি তো তোমাকে আপন করে পাওয়ার জন্য দেখি না কারণ সে যোগ্য আমার নেই তবে এটা সত্যি যে তোমাকে দেখলে আমার খুব ভালো লাগে তাই দেখি মেয়েটি ছেলেটির কথা শুনে চোখের পানি ধরে রাখতে পারলো না সে বুঝে গেল ছেলেটির চরিত্র ও ভাবনা অনেক সুন্দর সেদিন মেয়েটি চলে গেল বাসায় গিয়ে রাত্রিবেলা মেয়েটি অসুস্থ হয়ে পড়লো পরে তাকে ডাক্তার কাছে নিয়ে আসা হলো বলা হলো মেয়েটার দুইটি কিডনি নষ্ট হয়ে গেছে তখন মের বাবা ফোন করলো তার বন্ধুর ছেলেকে যার সাথে বিয়ে দেওয়ার জন্য সে পাগল কিন্তু মেয়েটি তার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে রাজি না কারণ সে ছেলেটি টাকা থাকলেও কি হবে তার চরিত্র খারাপ সে লোভী এদিকে মেয়েটির কোনো লোভ ছিল না যাই হোক ابو জামাই আসার পর তাকে সব খুলে বলল তোমার থেকে একটি কিডনি খুলে আমার মেয়েকে দাও